Hello বন্ধুরা, welcome to another video of Sachi Bong. তো আজকে আমরা চলে এসেছি সুদীপ্ত কাইটে, সুদীপ্তদার সাথে নতুন ঘুড়ির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সুদীপ্তদার কাছে।
নমস্কার।
তো সুদীপ্তদা, এই কদিনে ভিডিও রেসপন্স কেমন পেয়েছো?
ভালো।
আমার বন্ধুরা তো তোমাকে খুবই ভালোবাসা দিচ্ছে আশা করি। তো আজকে আমাদের বন্ধুদেরকে কি দেখাবে?
প্রথমেই আমাদের ঘুড়িটা নিয়ে যেটা সব থেকে বড় জিনিস, বিশ্বকর্মা ঠাকুর। আমি কিছু মানুষের জন্য এরকম বিশ্বকর্মা ঠাকুরের ঘুড়ি এনেছি,
তো বাবা বিশ্বকর্মা শুধু ফটো ফ্রেমেই নয়, এখন চলে এসেছে ঘুড়িতেও।
কিন্তু এটা একটু নতুন ধরনের দেখুন, আর পুরো ফুল ফ্যান্সি ঘুড়ি একদম।
তো একটা ঘুড়ি বার করে একটু কাঠিগুলোকে দেখিয়ে দাও আমাদের বন্ধুদেরকে।
এটা কিচ্ছু দেখানো নেই ঘুড়ি, আমি তো বলছি তো, এই ঘুড়ির কাঠি পুরো সেকা কামান, পুরো ছেলা, সবকিছু দেখার কিছু নেই। ভালো ঘুড়ি এটা, কিন্তু মানুষ এক গাদা চাইলে আমি দিতে পারবো না, প্রথমেই বলে দিলাম। ভালো ঘুড়ি কোনোদিন বেশি হয় না, দুটো চারটে করে মানুষকে দেওয়া যাবে। আপনি নিজেও দেখে নাও তোমরা, দেখো ঘুড়িটা করেছে, দেখো খালি মোটা থেকে সরু কামান ছিলে পুরো একদম পেন্সিল ডাড্ডা, তার প্রিন্টিং দেখো কত সুন্দর।
তো
বিশ্বকর্মার মেকার হচ্ছে মেকার হচ্ছে আমার নিজের ভাই DLKC, যাকে আমি বলেছি।
বিশ্বকর্মা পুজোয় যারা, তো এটা DLKC স্পেশাল ঘুড়ি।
আজকে সব ডিএলকেসিরই বেশিরভাগ ঘুড়ি দেখো,
আচ্ছা, তো বন্ধুরা আশা করি তোমরা জেনে নিলে আজকে কিসের কিসের ওপর ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে এন্ড অবধি দেখো, কারণ আরও নতুন নতুন ধামাকা আসতে চলেছে। যারা চাইছো যে নিজেদের কারখানা বা অফিস সাজাবে ঘুড়ি দিয়ে, তারা এই ঘুড়িগুলো নিতে পারো।
দেখতে পাচ্ছ
এগুলো খুবই সুন্দর শৌখিন ঘুড়ি,
ঘুড়িগুলো দেখো, খালি কাঠি দেখো, কাঠি দেখো পুরো এক কাঠি দেখো, সেটিং দেখো খালি।
শৌখিন মানুষদের জন্য এরকম ঘুড়ি বানানো হয়েছে। ঘুড়ির কাঠি কোয়ালিটি খুবই সুন্দর আর দেখতে তো অসাধারণ।
এরপরেই তোমাদের সব প্রিয় ফুটবল খেলার, এই দেখে নাও, বলার কিছু নেই, সবাই এক নামে চেনে।
তো চলে এসছে ভারতের one of the most successful club Mohun Bagan.
Mohun Bagan হলো কি, লেখাটাও দেখো, লিখেছি দেখো,
লেখাটা দেখো, উড়ছে আবির বাজছে গান, সবার সেরা মোহনবাগান। তো যারা যারা মোহনবাগানের সমর্থক আছো,
অনেকে অনেক কিছু করেছে, আমি কিছু নতুনত্ব তুলে ধরলাম, সব আমার মেকার ডিএলকেসির ব্যাপার।
মোহনবাগানের সমর্থকরা কমেন্ট সেকশানে এসে নিজেদের অ্যাটেন্ডেন্সটা দিয়ে যাও।
আর কাঠি দেখো, কাঠি সবথেকে বড় কথা, ফুল ফ্যান্সি। ফ্যান্সি যদি বলে থাকো, এটা হচ্ছে ফ্যান্সি। কাঠিগুলো দেখো, এটা হচ্ছে কাঠি।
তো মোহনবাগান আছে, তা মোহনবাগানকে টেক্কা দেওয়ার জন্য তাদের চির প্রতিদ্বন্দ্বী কি থাকবে না?
ঘুড়ি নিশ্চয়ই এসে গেছে তোমাদের সবার সামনে, দেখে নাও।
এই তো চলে এসছে লাল হলুদ ইস্ট বেঙ্গল, হাতে মশাল বুকে বারুদ, আমরা হলাম লাল হলুদ।
এরও লেখা দেখো,
তো ইস্ট বেঙ্গলের যারা সমর্থকরা আছো তারাও কমেন্ট বক্সে এসে অ্যাটেন্ডেন্সটা দিয়ে যাও। হ্যাঁ জানি এই যুদ্ধটা ফুটবলের মাঠে হবে না, তবে এই যুদ্ধটা হবে আকাশে, ইস্ট বেঙ্গল বনাম মোহনবাগান।
এরও ঘুড়ির কাঠি দেখো পুরো মেকার DLKC.
প্রত্যেকটা ঘুড়ি DLKC তৈরি। এই প্রত্যেকটা ফ্যান্সি কাঠি, আর কাঠিগুলো একদম পুরো শৌখিনভাবে বানানো হয়েছে। প্রত্যেকটা ঘুড়িতে অনেকটা করে সময় দেওয়া হয়েছে।
অনেক সময় দিয়ে করে যায়। সবচেয়ে বড় কথা কাঠি আমি মধ্যিখান দিয়ে বের করে দেখাচ্ছি ঘুড়ি, ঘুড়িটা খালি দেখেন, আমায় কিছু করতে হবে না।
দেখো বন্ধুরা থার্ডারা কতটা ফ্লেক্সিবল,
দেখো লাচাক দেখো ঘুড়ি দেখো, দেখেন
ঘুড়ির কোয়ালিটি আলাদা।
ফুল ফ্যান্সি বলতে এগুলোটাই বলবো বোঝা। দেখে নাও
অন্যান্য দোকানেও তো ইস্টবেঙ্গল মোহনবাগানের ঘুড়ি বিক্রি করা হচ্ছে, তাহলে তোমার কাছে স্পেশাল কি? কেন আসবে লোক তোমার কাছে?
স্পেশাল, তুমি দেখো নিজেই এসে দেখো, লেখাটা তো সবচেয়ে বড় কথা। আর মোহনবাগানের দেখো তিনটে পাল দেখবে আমার আলাদা আলাদা করে করা আছে, ভালো করে দেখবে। নিচে নৌকাটাও দেখো, যে জল জলটাও দেখা যাচ্ছে পুরো। আর কাঠির কোয়ালিটি তুমি নিজে হাতে দেখে নাও,
মানে বলতে চাইছি যে প্রত্যেকটা জিনিস একদম খুঁটিনাটি নিখুঁতভাবে করা হয়েছে।
খুঁটিনাটি করা হয়েছে। তুমি দেখো ইস্ট বেঙ্গলের, ইস্ট বেঙ্গলটা দেখো তুমি, মশালটা দেখো কত সুন্দরভাবে করা রয়েছে, লেখাটাও দেখো কত ভালোভাবে করা হয়েছে, আর কাঠির কোয়ালিটি তুমি নিজে দেখো,
তা ইস্ট বেঙ্গলের স্পেশাল কি আছে? মানে বলতে চাইছো যে এরকম ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের ঘুড়ি তোমার কাছেই পাওয়া যাচ্ছে এখন আপাতত।
এরকম দেখে নাও তুমি কাঠির কোয়ালিটি আর কাঠি দেখো।
কাঠি সম্বন্ধে তো কিছু বলার নেই, সুদীপ্তদার কাছে কাঠি সবসময় ভালো হয়। আর উপরন্তু এটা DLKC র ঘুড়ি, তার মানে ঘুড়ির কোয়ালিটি আছে অবশ্যই। তো এইবার আমাদের বন্ধুদেরকে আর কি নতুনত্ব দেখাতে চলেছো?
নতুনত্ব এই দেখো আমাদের কলকাতার যে এইসব
বন্ধুরা বলে রাখি, আজকে তোমরা সবই নতুনত্ব জিনিস দেখবে, যেগুলো একদম বিশ্বকর্মা পুজোয় অভিনব কালেকশন।
দেখো, কলকাতায় কোনো এরকম জিনিস নেই এই ঘুড়িটার মধ্যে তুলে ধরা নেই।
বাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো কলকাতা শহরটাকে একটা ঘুড়ির মধ্যে তুলে ধরেছে। আর এই পুরোপুরি ক্রেডিটটা যাচ্ছে DLKC তে।
DLKC দেখো, এটা থেকে আরো ভালো তুমি বুঝতে পারবে,
বা হাওড়া ব্রিজ থেকে শুরু করে প্রিন্সেপ ঘাট থেকে শুরু করে rickshaw, Victoria Memorial, tram, cinema, taxi, কিছু বাদ নেই, ফেলুদা সব আছে।
কিচ্ছু বাদ নেই,
এমনকি ক্রিকেট, ইস্টবেঙ্গল, মোহনবাগান সব সব এভরিথিং ইন the ঘুড়ি।
এভরিথিং। কাঠির কোয়ালিটিও দেখো।
তো ইংরেজ আমল থেকে এইরকম ঘুড়িগুলো আমরা দেখতে পাইনি, তো আজকে ইংরেজরা চলে গেছে, তাই জন্য আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বাঙালির ইমোশন কলকাতা, কলকাতা ও বাঙালি দুটোকে দূরে রাখা যায় না। আশা করছি সব বাঙালিদেরই এই ঘুড়িটার প্রতি একটা আলাদাই টান তৈরি হবে।
এরপরে
এইবার যাদের যারা সিঙ্গেল বা যারা প্রেম করছো তারা একটু আমাকে কমেন্ট করে জানাও, কারণ এই ঘুড়িটা স্পেশালি সিঙ্গেলদের জন্যই। তো যারা যারা সিঙ্গেল আছো আমার কমেন্ট বক্সে কমেন্টটা করো। আর এই ঘুড়িগুলো তোমাদের জন্যই ভাই।
দেখো ঘুড়ির কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো,
প্রত্যেকটা ঘুড়ির কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই, তবে হ্যাঁ সিঙ্গেল হও বা মিঙ্গেল, ঘুড়ি তোমাদেরকে একই রকম দেওয়া হবে। প্রত্যেকটা ঘুড়ি সেম কোয়ালিটি, এখানে কোয়ালিটি ম্যাটার করে বন্ধুরা।
আর এই ঘুড়িগুলোর প্রত্যেকটার দাম কি রেখেছো দাদা?
এটা শপে এসে বলবো, একদম বলে দিলাম, তাও বলে দিলাম খুব একটা বেশি দাম না।
এটা শপে এসে।
যে করেছে তার কাঠি, তুমি তো নিজে দেখছো তার কারিগরিটা কত ভালো। এই ঘুড়িটা আমি তোমাকে তাও একটা অ্যাডজাস্ট বলে দিলাম, চোদ্দ টাকার ভেতরে এখানে সব ঘুড়ি পাওয়া যায়।
আচ্ছা, চোদ্দো টাকার ভেতরে সব ঘুড়ি পেয়ে যাবে তোমরা। মানে চোদ্দো টাকার মধ্যে এরকম অভিনব কিছু কালেকশন। আর বিশ্বকর্মা পুজোয় যারা ঘুড়ি ওড়াবে, এ ছাদে উঠলে একটু তো টানটু হবেই, পাইন্ট হবেই, তার জন্যই নিয়ে এসেছি যাতে মাতাল তালে ঠিক।
এটা তার জন্য নিয়ে এসেছি দেখো, এটা তিনটে কালার আছে।
বাহ, যাতে মাতাল তালে ঠিকের আবার তিনটে কালার, কি ইংলিশ, বাংলা, হিন্দি?
হুম, পাত্তার এগুলো সব করা হয়েছে, পাত্তার কালার আলাদা আলাদা করে করা হয়েছে।
বাহ, মানে সবার জন্যই ঘুড়ি আছে, সিঙ্গেলদের জন্য ঘুড়ি আছে, কলকাতার যারা ট্র্যাডিশনাল ঘুড়ি ওড়ান তাদের জন্যও ঘুড়ি আছে, আবার যারা বিশ্বকর্মা পুজোয় একটু আর কি পার্টি করতে চান তাদের জন্যও রয়েছে।
দেখো এই একটা ঘুড়ি দেখো আসছে, দেখো দেখো ঘুড়ি,
তো এইটা হচ্ছে চাঁদিয়াল, তার সাথে বলমার, তার সাথে আবার স্টার।
হ্যাঁ কাঠির কোয়ালিটি দেখো,
কাঠির কোয়ালিটিটা তোমাদেরকে তাও একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। জানি সুদীপ্তদার কাছে অলওয়েজ ভালো কোয়ালিটি পাওয়া যায়।
পিওর মুলি।
এগুলো প্রত্যেকটাই মুলি কাঠির তৈরি, এতে কালার কম্বিনেশনও পেয়ে যাবে তোমরা।
এই দেখো একটা কালার
তো এই ঘুড়িগুলো সবকটাই চোদ্দো টাকার মধ্যে, একটু উপর নিচে হতে পারে কিন্তু চোদ্দো টাকার বেশি হবে না আশা করি।
একদম। এই ঘুড়িটা আমি আলাদা করে আমার এক আলাদা করে আমার এক ভাইয়ের জন্য আলাদা করে শুধু তৈরি করিয়েছি এই ঘুড়িটা।
এ তো সাদা ঘুড়ি, আকাশে তো দেখাই যাবে না এইসব ঘুড়ি।
এইটা আগে থেকেই বলে দিলাম, এটা কেউ যদি চায় এটা অল্প বিস্তারে করে এটা আমি দিতে পারবো না, আগেই বলে দিলাম। সাদা ঘুড়িটা করিয়েছি, হ্যাঁ এইটা করিয়েছি এক আমার বন্ধুর জন্য।
আর এই ঘুড়িগুলো তাদের জন্যই যাদের সাদা মনে কাদা নেই,
ও আমাকে অনেক দিন ধরে বলছিল সাদা ঘুড়ি উড়াবে, সাদা ঘুড়ি উড়াবে, রাত্রিবেলা সে নাকি ঘুড়ি উড়াবে, যার জন্য করা। হ্যাঁ রাতে উড়াবে সে, সে কাজের প্রেসারে উড়াতে পারছে না, সে রাতে উড়াবে বলে ওই জন্য এই ঘুড়িটা আমার করা,
রাত্রিবেলা ওড়াবে। বাহ বাহ, যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমারই হাতে।
এই রাতের জন্য করা। প্রত্যেক কটা ঘুড়ি দাও, মেকার সেই DLKC, সব ডিএলকেসির ঘুড়ি।
বাহ, ঘুড়ির কাঠি নিয়ে তো বারবার বলছি, কিছু বলারই নেই, সব ডিএলকেসির ঘুড়ি।
দেখো ঘুড়ি দেখো,
এইটা আর একটা দেখতে পাচ্ছি, এটা তো আবার ব্র্যান্ডিং করে দিয়েছে পুমা।
ঘুড়ির কাঠি দেখো,
আচ্ছা, এই মুখ পোড়ার ডিজাইনটা একটু অন্যরকম লাগছে, এটা একটু আমাদের বন্ধুদেরকে কাছ থেকে দেখিয়ে দাও।
নাও তুমি দেখে নাও,
না তুমিই দেখিয়ে দাও, আমি আর কি দেখাবো, আমি ঘুড়ি কি বা বুঝবো।
দেখে নাও ঘুড়ি, আঠাশ সাইজের ঘুড়ি, ঘুড়ির কোয়ালিটি দেখো, আবার বুঝতে পারছো,
হ্যাঁ, ঘুড়ির কাঠির তো ফ্লেক্সিবিলিটি খুবই ভালো।
পুরো মুড়ি কাঠি, কোয়ালিটি আছে সব ঘুড়ি। তুমি দেখো,
বন্ধুরা যাদের যাদের এখানকার ঘুড়িগুলো পছন্দ হচ্ছে তারা কমেন্টে জানাও। আর যদি এরকম হয় যে কোনো
বারবার একটাই কথাই বলে দিচ্ছি, কেউ যদি আমাকে বেশি চাই ঘুড়ি দিতে হবে না, সবাইকে দেওয়ার জন্য এই ঘুড়ি।
তিনটে চারটে করে তো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবার যে যত তাড়াতাড়ি আসবে সে সেভাবে পাবে,
আর একটা কথা, সেটা হচ্ছে দাদাকে যদি তুমি অনলাইনে ভিডিও কল করে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এখানে যদি তুমি ভিডিও কল করে ঘুড়িটা চাও তো দাদা বুকিং করে রাখতে পারে, প্রি বুকিং এখানে নেওয়া হয়।
কিন্তু সে নেবে, কিন্তু তাকে দু তিন দিনের মধ্যে আসতে হবে, এরকম। হ্যাঁ, উনি ধরুন কোনো আমার কাস্টমার যে আপনি তোমার ভিডিওতে কেউ যদি বললো যে দাদা আমার এমুক ঘুড়ি লাগবে, সে পাঁচ দিন আসলো না, কিন্তু অন্য লোক যদি এসে নিয়ে চলে আসে সেটা আমার কিছু করার
আচ্ছা, দু তিন দিনের মধ্যে আসতে হবে। মানে যদি কেউ কমিটমেন্ট দাও প্রি বুকিংয়ে তাহলে কমিটমেন্টটা রাখতে হবে, নাহলে নেক্সট টাইম থেকে হয়তো তার কমিটমেন্ট নেওয়া হবে না।
না হবে না। আগেই বলে দিই ঘুড়ি দেখো,
তো ঘুড়ি কিনতে তো টাকা লাগে, তো যাদের কাছে টাকা নেই তারা এই ঘুড়িটা নিতে পারো।
দেখো
তো কি ঘুড়ি দেখো, একশো টাকা দিচ্ছে ঘুড়িতে। যাদের কাছে টাকা নেই তারা এই ঘুড়িটা নিয়ে চলে যাও, তোমাদের কাছে টাকাও চলে আসবে, ঘুড়িও চলে আসবে।
প্রত্যেক কটা ঘুড়ির কাঠি দেখো।
তো এই একশো টাকা দেওয়া ঘুড়ির দাম কত?
একশো টাকা দামের ঘুড়ির দাম বললাম তো তোমায় চোদ্দ টাকার ভেতর।
চোদ্দো টাকা। চোদ্দো টাকা ঘুড়িতে আবার একশো টাকা ফ্রিও দিচ্ছে।
হ্যাঁ,
বাহ, কি পুজোর খরচা দিচ্ছে নাকি?
এই সবার জন্য দেখো ওই মেকা ডিএলকেসি
দেখে নাও বন্ধুরা। এই ফ্যান্সি কাঠি মানে কি? ফ্যান্সি কখন বলে একটা ঘুড়িকে? আমাদের বন্ধুরা তো জানে না অনেকেই।
একটা ঘুড়িকে ফ্যান্সি বলে। দেখো দেখো এইটা হচ্ছে ফ্যান্সি ঘুড়ি, তার কারণ আর এই চালু ঘুড়ি, এই দুটোর মধ্যে পার্থক্যটা তুমি তখনই বুঝবে। দুটোর মধ্যে পার্থক্য তুমি নিজে দেখো। চালু ঘুড়ির কাঠি দেখো আর ফ্যান্সি ঘুড়ির কাঠি দেখো, নিজেই বুঝতে পারবে। এগুলো হচ্ছে চালু।
তো বন্ধুরা, এটা হচ্ছে চালু ঘুড়ি, এটা হচ্ছে ফ্যান্সি ঘুড়ি,
হ্যাঁ, দুটোর মধ্যে পার্থক্য তুমি নিজে বুঝতে পারছো তো? কত মোটা কাঠিটা, চ্যাপটা কাঠি, আর ফ্যান্সি কাঠি পুরো গোল, পুরো ছেলা স্যাঁকা, পুরো পুরো স্যাঁকা।
আর সরুও আছে কাঠিটা।
দেখো কাঠিটা এইখান দিয়ে গিয়ে ঠিক এই জায়গাটা এসে প্লেন ভাবে নেমেছে। এই কাঠিগুলো দেখো সেই মোটা মোটা সব কাঠি।
তো এইভাবেও চেনা যায় কোনটা ফ্যান্সি আছে কোনটা চালু আছে।
দুটো ঘুড়ির মধ্যে দামের ফারাক। হ্যাঁ, দুটো ঘুড়ির মধ্যে দামেরও পার্থক্য। তা বলে এই ঘুড়িটা ফ্যান্সি না বলে ঘুড়িটা খারাপ না, এই ঘুড়িটাও ভালো, কিন্তু এই ঘুড়িটা করতে একটু টাইম লাগে। এই ঘুড়ির ব্যাপারই আলাদা। এই ঘুড়ি যে ঘুড়ি উড়াবে তার মন ভরে যাবে। এই হচ্ছে ব্যাপার।
মানে সময় দিলে তো যে কোনো জিনিসই ভালো হয়।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। জিনিসটা তুমি দেখলে বুঝতে পারবে ফ্যান্সি জিনিস।
তো বন্ধুরা, ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, কারণ ভিডিওর লাস্টে আসতে চলেছে একটা বিশাল ধামাকা, কিছু ধামাকা অফারও থাকবে সাথে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। বন্ধুরা, এবার একটা ঘুড়ি দেখবো আমরা, যেটা শুধুমাত্র ছেলে ছোকরাদের জন্য। তো দাদা আমাদেরকে দেখিয়ে দেবে ছেলে ছোকরাদের ঘুড়ি, the boys.
দেখে নাও এর কাঠি কোয়ালিটি,
সবই DLKC তৈরি। কাঠি কোয়ালিটি নিয়ে দাদা আর কি বা বলবে, তবুও আমি একবার দাদাকে রিকোয়েস্ট করবো মাঝখান থেকে একটা ঘুড়ি তুলে ধরার জন্য। এই দেখো তোমাদের ছেলে ছোকরাদের ঘুড়ি, the boys. একটা টাইম এই মিমটা খুব ফেমাস হয়েছিল, আশা করি ঘুড়িটাও এবার ফেমাস হয়ে যাবে তোমাদের দৌলতে। তো তাড়াতাড়ি ভিডিওটাকে শেয়ার করো নিজেদের বন্ধুদের সাথে, যারা ঘুড়ি ওড়াতে ভালোবাসে আর যাদের সাথে তোমরা ঘুড়ি ওড়াও। তোমাদেরকে এরকম আরও নতুন নতুন ঘুড়ির কালেকশন আমি দেখাবো। আমি Sachi Bong তোমাদের সাথে রয়েছি ভিডিওতে। তো চলো আরও কিছু কালেকশন দেখে নিই।
কোয়ালিটি দেখো,
মুখ পোড়ার সাথে পুমা, কালারটাও দারুণ, গ্রিনের সাথে পুরো হোয়াইট কম্বিনেশন।
কোয়ালিটি দেখো আঠাশ। এই একটা কালার,
কোয়ালিটি বারবার একটাই কথা বলছি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কারণ সুদীপ্তদার কাছে কোয়ালিটি ম্যাটার করে। যারা একবার আসবে তারা আশা করি মন ভরে যাবে।
এই আবার দেখো এখানে একটা নতুন একটা কালার আমি আবার তুলে ধরেছি, সবার প্রিয়।
বাহ, সাদা কালোর মধ্যে তো এই কালারটা দারুণ লাগছে, কারণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন অনেকেরই ভালো লাগে ঘুড়ির জগতে।
কোয়ালিটি দেখো।
কালো সাদা মুখ পোড়া, কিন্তু এখানে শুধু মুখ পোড়াই না, এখানে পুমার বিড়ালটাও আছে। বিড়াল না, সরি, প্যান্থার।
হ্যাঁ, DLKC কিন্তু সেই মেকার আমি।
আচ্ছা, সব DLKC, DLKC নিয়েই আজকে পুরো ভিডিওটা।
আচ্ছা,
তো এই সব কটা ঘুড়ি তোমরা পেয়ে যাবে মাত্র চোদ্দ টাকার মধ্যে। কোনো এক্স্যাক্ট,
তাও আবার কোয়ালিটি, পুরো কোয়ালিটি দেখে নাও ঘুড়ি।
বাপ রে বাপ, এ তো ডেঞ্জার।
এটা দুটো কালারে আছে।
ও, এ তো ট্রান্সফরমারের গায়ে লাগা থাকে, ডেঞ্জার ডেঞ্জার ঘুড়ি।
হুম,
তো সুদীপ্ত দা, এতক্ষণ ধরে এত ঘুড়ি দেখতে দেখতে আমার তো মাথা নষ্ট হলোই, তার সাথে যা আমি বকছি তাতে আমাদের বন্ধুদেরও মাথা একেবারেই নষ্ট হয়ে গেছে। তো এতক্ষণ ধরে যখন একটাই মাথা তোমরা নষ্ট করলে, তাহলে আরও একটু তোমাদের মাথাটা নষ্টই করে দেখাই।
ওই জন্য আমি একটা নতুন ঘুড়ি নিয়ে এসেছি। ঘুড়ি উড়াতে উড়াতে সবার মাথা যেতে নষ্ট হয়ে যায়, তার জন্য দেখো একটা ঘুড়ি
একটাই মাথা, তাও আবার নষ্ট, পুরো নষ্ট,
নষ্টটার মধ্যে দেখো খলিক দেখো কিরকম কাটাকুটি করা। এটাই হচ্ছে ডিএলকেসির আর্ট। এই আর্টটা ধরাটাই হচ্ছে ব্যাপার, সবাই এটা করতে পারে না, সবার মাথা থেকে এই জিনিসটা বেরোয় না, মাথা নষ্ট নষ্ট পুরো কেটে দিয়েছে।
মানে নষ্টটা পুরোপুরিই নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের ঘুড়িগুলো যদি তোমাদের দরকার হয় তাহলে সুদীপ্ত দার সাথে কন্ট্যাক্ট করো,
বারবার বলছি ঘুড়ির কোয়ালিটি দেখো, কোয়ালিটি কোয়ালিটি আছে,
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সুদীপ্ত দার নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, কেউ চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো বা ডিরেক্ট কলও করতে পারো। তবে হ্যাঁ, একটাই রিকোয়েস্ট, দাদাকে রাত্রির এগারোটার পর কেউ কল করো না, একটু ঘুমায় মানুষটা সারাদিন পর।
কল করো না। ঘুমানো ঘরে আমার প্রবলেম আছে, বাবার শরীর খারাপ আছে।
আচ্ছা, সকালে কটা থেকে কল করতে পারবে?
সকালবেলা দশটার পর থেকে রাত্রি দশটা অব্দি করুক না কল, এতক্ষণ টাইম আছে, যখন খুশি কল করো।
তাহলে সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে যখন খুশি call, WhatsApp, video call, even তুমি স্ক্রিনশট তুলেও পাঠিয়ে দিতে পারো।
হ্যাঁ, যদি আমি কোনো সময় কোনো সময় যদি আমি না ধরি, কোনো কাজে ব্যস্ত থাকি, আমি পরে তাকে রিব্যাক করে নেবো, কল করে নেবো।
আচ্ছা, মানে দাদার কোনো ঘ্যামের ব্যাপার নেই, দাদা কল ব্যাকও করে নেবে।
এই হচ্ছে ব্যাপার। কোনো ব্যাপার ব্যাপার নেই। হ্যাঁ, খুব যদি ব্যস্ত থাকি আমি নিজে নে না, কোনো ব্যাপার ওসব কিছু নেই।
এমন না যে এত বড় বড় ঘুড়ি রাখছে বলে দাদার অ্যাটিটিউড বেড়ে গেছে, দাদা একদম ডাউন টু আর্থ।
ঘুড়ি দেখে নাও, প্রত্যেক কটা ঘুড়ি,
ঘুড়ি দেখে নাও, মাথা নষ্ট ঘুড়ি, ঘুড়ির নামও মাথা নষ্ট, ঘুড়ির কাজও মাথা নষ্ট।
প্রত্যেক কটা ঘুড়ি।
দারুণ দারুণ। তো এইরকমই আরো নতুন নতুন কি আমরা দেখতে পারবো ঘুড়ি তোমার কাছে?
বাইরের ঘুড়ি তুমি দেখতে পারবে, বাইরের ঘুড়ি। আজকে এই অবধি ডিএলকেসির ঘুড়ি আমি দেখাতে পারলাম।
তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততদিনের জন্য সবাই সঙ্গে থাকো সাচি বঙের। টাটা সুদীপ্ত দা।
নমস্কার।